আমরা এখন পঞ্চম শ্রেণীর অস্থিসন্ধির হিসেব নিকেশ আমাদের পরিবেশ বই থেকে শিখব। এগারো পৃষ্ঠার পাঠ, আনন্দ পাঠ। কনুই থেকে কবজি পর্যন্ত হাড় দুটির নাম বলো। আলনা ও রেডিয়াস। কান থেকে কনুই পর্যন্ত হাড়টির নাম বলো। হিউমেরাস। মেরুদণ্ডের হাড্ডির নাম বলো। ভার্টিব্রা বা কশেরুকা। কোমর থেকে হাঁটু পর্যন্ত হাড্ডির ফিমার। হাঁটুর নিচ থেকে গোড়ালি পর্যন্ত হাড় দুটির নাম বলো।
টিবিয়া ও ফিবুলা।
তাহলে কনুই থেকে কবজি পর্যন্ত কটি হাড় আছে? দুটি হাড় আছে। আর কান থেকে কনুই পর্যন্ত একটি হাড় আছে। মেরুদণ্ড কোমর থেকে হাঁটু পর্যন্ত একটি হাড় আছে এবং হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত দুটি হাড় আছে। নমস্কার, ধন্যবাদ।